ছোট ছোট ঢেউ মিলে একটি নদী হয়, নদীর ভালোবাসা সাগরে মিলায়। আমাদের ছোট ছোট চাওয়া জীবনকে কাছে পাওয়া, জীবনের এই কথা আমাদের কথা, তোমার আমার কথা আমাদের কথা। ছোট ছোট ঢেউ মিলে একটি নদী হয়, নদীর ভালোবাসা সাগরে মিলায়। আমাদের ছোট ছোট চাওয়া জীবনকে কাছে পাওয়া, জীবনের এই কথা আমাদের কথা, তোমার আমার কথা আমাদের কথা।
আমাদের কথা দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের মধ্যে যারা প্রথম পর্বটি দেখেছেন এবং আজকেও টেলিভিশনের সামনে উপস্থিত হয়েছেন এই দ্বিতীয় পর্ব দেখবার জন্য, তাদের সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি এবং ধরে নিচ্ছি যে নিশ্চয়ই আপনাদের আমাদের কথার প্রথম পর্বটি ভালো লেগেছে, সেই জন্যই আপনারা দ্বিতীয় পর্বটি দেখবার জন্য হাজির হয়েছেন। আর যারা নতুন দর্শক তাদের জন্য বলছি, আমাদের কথা হচ্ছে আমার কথা, আপনার কথা, মনের কথা, প্রাণের কথা, এ কথা সে কথা, সব রকমের কথা নিয়ে। যে কথা আমরা বলতে চাই বলতে পারি না, সেই কথা আমরা জোর গলায় এই অনুষ্ঠানে বলবো। যে কথা আমরা জানতে চাই জানতে পারি না, সেই সমস্ত কথা জেনে নেবার চেষ্টা করব।